কীরকম কীরকম pandel হয়েছে আমাদের এখানে মালদাতে। আমরা এখন ভূতের বাড়িতে ঢুকছি।
নমস্কার, আমি অর্চি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
আজ কালী পুজোর উপলক্ষে আমরা তিনজন ঘুরতে যাচ্ছি, আর বাকি সবাই তাস খেলছে, আর আমরা তাস খেলতে পারি না, তাই আমরা তাই আমরা ঘুরতে যাচ্ছি। চলো তাহলে এবার তোমাদেরও দেখাচ্ছি এক একটা করে কি কীরকম কীরকম pandel হয়েছে আমাদের এখানে মালদাতে।
আমি, মাম্পিদি আর আমাদের মেধারানী তিনজনে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। তবে ঠাকুর দেখতে গিয়ে যে ভূতের কবলে পড়বো সেটা আমরা জানতাম না। আমি আর মেধারানী দুইজনে তো চমকিয়ে গিয়েছিলাম ভূতকে দেখে। মাম্পিদির কথা অবশ্য আমার ঠিক জানা নেই, আমায় বলেনি। আপাতত আমরা টোটোতে বসেই গল্প করতে করতে যাচ্ছি। টোটোতে গল্প করতে করতে আমরা চলে আসলাম মালদার ইউথ ক্লাবের কালী মন্দিরের এখানে। তবে দেখে মনে হচ্ছে না যে জগন্নাথ ঠাকুরের মন্দির, তবে বেশ সুন্দর pandel টা। মনে হচ্ছে আমি পুরীর জগন্নাথ ধামে চলে এসেছি। এখন বাজে রাত দশটা দশ। তবে যখন আসছিলাম তখন টোটোওয়ালা ভাই বলছিল যে এই জায়গায় নাকি একটু আগে ছিল প্রচন্ড ভিড়, তবে সেই তুলনায় এখন ফাঁকা। যাকে এখন সবার সাথে একটা ছবি তুলে নিই। এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। তবে ফাঁকা মানে এতটাও ফাঁকা না, সামনের দিকে বেশ লোক গিজগিজ করছে। আর ভেতরে ঢুকতেই মায়ের সাথে দেখা হয়ে গেল। মায়ের পাশে আছে জগন্নাথ ঠাকুরের কিছু মূর্তিও। pandel এর একবার উপরের দিকটা দেখো কি সুন্দর, ঝাড়বাতির সাথে চারিদিকের কারুকার্য এত সুন্দর করে মিলে গিয়েছে। যখন সবাই মিলে পুজো দেখতে বেরিয়েছিলাম তখন এটাই ঠিক করেছিলাম যে মালদার যেগুলো বড় বড় পুজো শুধুমাত্র সেইগুলোই দেখবো, কারণ বাড়িতে ওম আছে। কিন্তু এই ক্লাবটি অন্যান্য ক্লাবের তুলনায় অতটা বড় না হলেও এর ভেতরে যে মূর্তিটা আছে সেই মূর্তিটা আমার মনকে ছুঁয়ে যায়। দুর্গা মা আর কালী মা একসাথেই বসে আছে, আর পাশেই ছোট্ট করে লেখা আছে, বিদায় নিলাম উমা বেশে, ফিরে এলাম শ্যামা সেজে। এই লেখাটি যেন আমার মনকে আরো বেশি ছুঁয়ে যায়। এরপর ফটো তোলার পালা, আর আমাদের মেধারানীকে দেখো। তবে এটাই হলো আসল কালীমার মূর্তি যেখানে পুজো হয়েছে। এবার pandel টির উপরের দিকটি তোমাদের দেখাই। ছোটখাটো ছিমছাম, তবে বেশ ভালো। মেধারানী যেহেতু ফটো ভালো করে ওঠেনি সেই জন্য ভাবলাম এবার মেধার সাথেও কয়েকটা ছবি তুলে নিই। এই pandel এর ঠিক উল্টো দিকে রয়েছে আরো একটি pandel. ক্লাবটির নাম হলো পল্লীশ্রী ক্লাব। এটি মালদার অন্যতম একটি বড় ক্লাব। আর এই ক্লাবের গেটের সামনে রয়েছে চারটি বড় বড় বেশ সুন্দর সুন্দর লাইটিং। যেহেতু এখন মডার্ন যুগ সেই জন্য রয়েছে একটি রোবট, গণেশ ঠাকুরের মূর্তি, মাদার টেরেসা আর একটি জোকার। এবার চলো ভেতর দিকে যাওয়া যাক।
ভেতরে এসে দেখছি এই ক্লাবটিতেও বেশ ভিড়। তবে ক্লাবের সামনে অনেকটি জায়গা আছে যেখানে খাবার দাবার দোকান অনেক কিছুই বসেছে। তবে প্যান্ডেলটি যথেষ্ট সুন্দর, ছোট্ট ছোট্ট অনেক কারুকার্য করা আছে। চলো এবার কাছে গিয়ে দেখি। দেখছো হাতিটা কি অপূর্ব সুন্দর, মনে হচ্ছে সেই রাজা রাজাদের বাড়ি। আর ওপরের দিকটা দেখো, মনে হচ্ছে ফুল দিয়ে কেউ সাজিয়েছে। তবে ক্লাবটি বাইরে থেকে যতটা সুন্দর, ভেতরে এসে তো আমি স্তম্ভিতই হয়ে পড়লাম। কি সুন্দর চারিদিকে, কি সুন্দর ছোট ছোট কারুকার্য করা। আর ওই বলেছিলাম যে রাজার বাড়ি, সেই জন্য তরোয়ালেরও ডিজাইন করা আছে। তার পাশেই আছে কিছু লাইটিং, আর তার পাশেই আছে একটি কালীমার মূর্তি। আমার মতন বাকি লোকেরাও চারিদিকে অবাক হয়ে দেখছে। এবার তোমাদেরও দেখাই। দেখছো ছোট্ট ছোট্ট চারিদিকে কত যে ডিজাইন করা, আর কোনো ডিজাইনের মধ্যে কোনো ভুল নেই, প্রত্যেকটা ডিজাইন একদম পারফেক্টলি বসে আছে। আর সবকিছুর মাঝখানে আছে আমাদের মা। pandel থেকে বাইরে বেরিয়ে পড়েছি। তবে তোমাদের যেমন বলেছিলাম যে প্যান্ডেলের সামনে অনেকটি জায়গা আছে যেখানে অনেক দোকানপাট। যাকে আবার আমরা চললাম অন্য একটি pandel দেখতে। তবে এখানে এসে আমরা জ্যামে ফেসে পড়লাম। আর তারপর আমাদের মেধা রানীর ঘুমও পেয়ে গিয়েছে, কারণ অনেকটি রাত হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় এগারোটা। তবে যেতে যেতেই এরকম যে pandel দেখবো সেটা ভাবিনি। প্রথমেই চলছে একটি লাইভ কনসার্ট, আর তারপর ঠাকুর দেখার পালা। কিন্তু কি বাবা, এত বড় লাইন, লাইন যেন শেষই হচ্ছে না। প্রায় তিনশো মিটার দূরে আমরা দাঁড়ানোর জায়গা পেলাম। পরে জানতে পারলাম ঠাকুর তো পরে আছে, আগে আছে ভূত।
ভূত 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 আছে ভেতরে, ওই জন্য এত বড় লম্বা লাইন, লম্বা লাইন ভূত দেখার জন্য। হ্যাঁ। ভূত। আমরা এখন ভূতের বাড়িতে ঢুকছি, আর মেধা রানী ভয় পাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখাচ্ছে না। ঢোকার আগে আমি পিছলে গেলাম। দুনিয়ার জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
যুগ যুগ জিও ভূত। ও বাপরে, মেধা ভয় পেয়ে গেছে।
হ্যাঁ বলছি কি, ওরে বাবা
কি বলছে মেধা?
ভূতের বাড়ি দেখে মেধারানী আমাদের ভয় পেয়ে গিয়েছে। তবে শুধু মেধারানী না, লাস্টের দিকে একটি সাদা রঙের ভূত ছিল, যেটা দেখে আমিও চমকে উঠেছিলাম। যাকে সামনেই আছে একটি বলি দেওয়ার জায়গা, আর তার সামনেই আছে মালদার বিখ্যাত দশ মাথার কালী ঠাকুর।
কাকে দেখিয়েছে?
আমাদের মেধারানী বলে ভূতকে ঢিসুম দেখিয়েছে। দেখো এত সাহসী নাকি সে আমি জানতাম না। যাকে এরপর যাচ্ছি আরো একটি ক্লাবে। এই ক্লাবের প্যান্ডেলটিও মালদার বাকি প্যান্ডেলগুলোর মতনই সুন্দর। তবে এই ক্লাবের একটি বিশেষত্বতা আছে, তা হলো এই ক্লাবের প্যান্ডেলটি মাটির প্রদীপ দিয়ে বানানো, যার জন্য এই ক্লাবের মাধুর্যটা একটু আলাদা। প্যান্ডেলটির চারিদিকে খুব সুন্দরভাবে লাইটের কারুকার্য করা হয়েছে। যেহেতু মোবাইলে আমি সবকিছু রেকর্ড করছি, সেই জন্য লাইটের কারুকার্য তেমন ভাবে আসছে না, আর লাইট থাকার কারণে ছবিটাও অনেকটা ঘোলাটে হয়ে যাচ্ছে। তবে কাছ থেকে তোমাদের তো দেখাতেই পারি। এই দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট প্রদীপ চারিদিকে লাগানো, আর আছে বড় বড় অনেকগুলো মাটির গ্লাস। যেগুলো লাল লাল রঙের দেখতে পাচ্ছ সেগুলো মূলত মাটির প্রদীপ, আর যেগুলো একটু ব্রাউনিশ রঙের সেগুলো হলো মাটির গ্লাস। তবে মাঝখানে রয়েছে চারটে বড় বড় মাটির প্রদীপ, ওপর দিকে আবার লাইট জ্বলারও ব্যবস্থা রয়েছে। এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে প্রতিমা দর্শনের সাথে সাথে একটি যাত্রার ব্যবস্থাও করা হয়েছে। যাত্রাটি মূলত শিব ঠাকুর, সতীমা আর দক্ষ প্রজাপতিকে নিয়ে। তবে যাত্রার গল্প আশা করি তোমরা সবাই জানো, সেই জন্য আর বেশি বাড়ালাম না ভিডিওটি। বেরিয়ে পড়লাম যুবকবৃন্দ ক্লাব থেকেও। এখন বাজে রাত বারোটা, অনেকটি রাত হয়ে গিয়েছে, তাই ভাবলাম এবার বাড়ি যাওয়াই শ্রেয়। তাই আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.